আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Afsar উদ্দিন বলছি। আপনারা আপনাদের কিছু কোশ্চেনের উত্তর আজকে দেব, কারণ কাজের ভিতরে এত কোশ্চেন করলে এটার উত্তর দেওয়া হয় না বা গুছায় বলা হয় না। আমরা আপনারা আমার ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি কোন মালটা লাগাবো, আমাদের মানে অনেকে অনেক কোম্পানি বলে যে ভাই এই মাল এই কোম্পানির মাল আছে আপনার কাছে, এই কোম্পানির মাল আছে আপনার কাছে। ভাই সব কোম্পানির মাল আমি দিতে পারবো, মাল তো আর আমি বানাই না, আমি ইম্পোর্টার থেকে মাল আই না আপনারা দিতে পারবো, কিন্তু সার্ভিস দিতে পারবো কিনা এটা দেখতে হইব। সার্ভিসের ব্যাপারটা হচ্ছে মেন। দেখা গেল আনকমন মাল, আপনার আনকমন গাড়ি, যেমন মনে করেন আমি রোলস রয়েস, আপনি রোলস রয়েস গাড়ি কিনছেন, ধরেন আপনি রোলস রয়েস গাড়ি কিনছেন, অনেক ভালো গাড়ি, অনেক দামি গাড়ি, নিঃসন্দেহে অনেক ভালো গাড়ি। এখন বাংলাদেশের প্রেক্ষাপট আপনার দেখতে হইব। এখন আপনার রোলস রয়েসের পার্টস কি আমি আমার দোকানে রাখবো? অবশ্যই না, কারণ এই একটা পার্টস রাখলে আমার দুই তিন বছরে একবার হয়তো বেচা হইতে পারে, রেগুলার পাওয়া যাবে না। তাহলে রেগুলার না পাওয়া গেলে আপনি সার্ভিসও পাবেন না, মাল পাবেন না, কাজ করতে পারবেন না, গাড়ি বসায় রাখতে হইব। মাল হয়তো জাপান থেকে আইনা বা ইয়া রোলস রয়েসের পার্টস আমেরিকাতে আইনা তারপর কাজ করাইতে হবে, এরকম অনেক দামি মাল লাগাইলেন কিন্তু পার্টস পাইতেছেন না। আপনার সময়ের দাম আছে না? অবশ্যই দাম আছে। তাহলে এমন কোনো মাল লাগানো যাবে না যেটার পার্টস পাবেন না, সার্ভিস নিতে পারবেন না, ওই মালগুলো আপনারা অ্যাভয়েড করে চলবেন। এরপরে হচ্ছে যে হ্যাঁ আমি রেগুলার মাল দিয়ে লাগামো, রেগুলার মাল দিয়ে আপনি কোন মাল দিয়ে আপনি করবেন? এখন আমরা বিভিন্ন জায়গায় রেট দিই, রেট দেওয়ার পরে আপনারা কি করেন, ফোনে সব জায়গা থেকে রেট নেন। আলহামদুলিল্লাহ ভালো রেট নিলে আপনি যাচাই বাছাই করলে অবশ্যই জানতে পারবেন যে কোন মালটা ভালো, মানে কোন জায়গায় কত রেট চলে। এখন সমস্যা হচ্ছে এই মালের ভিতরে বিভিন্ন রকম মাল আছে, একই কোম্পানি আমরা দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন। এই মালটা এই মালটা কিন্তু টমাসোটো, ঠিক আছে, দেখেন এটা কিন্তু টমাসোটো। আবার এটা দেখেন, এটাও কিন্তু টমাসোটো। আবার এটাও দেখেন, এটাও কিন্তু টমাসোটো, ঠিক আছে। তিনোটা একসাথে ধরলে আপনি বুঝতে পারবেন। এই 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 তিনোটা ধরলাম, তিনোটাই টমাসোটো। এখন আপনি বলতে হবে কোন মালটা ভালো, আপনি কি বলতে পারবেন? অবশ্যই না। আমিও আমিও যে সময় কনভার্সন আমরা শুরু করছি এলপিজি, আমি তো বলতে পারিনি, কিন্তু রিস্ক নিয়ে কাজ করছি যে মাল মাল লাগাই দিব, আপনারা একটা টেনশনে থাকেন যে মালটা ভালো হবে কি খারাপ হবে, চলবে কি চলবে না, ভালো খারাপ এই দায় দায়িত্ব পুরো আমি নিয়েছি।
সবাই ওয়ারেন্টি দিয়ে ছাইরা দেয়। আমি ওয়ারেন্টির জায়গায় এমন আছে যে ওয়ারেন্টি লিখে দিছি ওয়ারেন্টি, এখন এই লোকের মনে করেন এই মালটা নষ্ট হয়ে গেছে, এখন এই বেচারা তো হুট করে নষ্ট হয়ে গেছে, কি করব? তখন আমি আমার প্রতিষ্ঠানের স্বার্থে, আমি বলবো না যে আপনাদের স্বার্থে, আমার প্রতিষ্ঠানের স্বার্থে, কারণ হচ্ছে আমি যদি মালটা চেঞ্জ না করে দিই ওনার একটা খারাপ অভিজ্ঞতা আসবো যে দূর কি মাল লাগাই দিল, দুই মাসও চালাইতে পারলাম না, তিন মাসও চালাইতে পারলাম না, নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এই কাজগুলো আমাদের প্রথম দিকে হয়েছে। প্রথম দিকে আমরা জানি নাই যে কোন মালটা বেস্ট, আমরা বুঝি নাই কিন্তু কোনটা বেস্ট। বেস্ট কাজ করতে করতে আসছে যে কোনটা বেস্ট। গুড মানে ভালো, বেটার মানেও ভালো, বেস্ট মানে ভালো, কোনটা বেস্ট এটা বের করতে আমাদের অভিজ্ঞতা দরকার পড়ছে। কাজ করতে করতে আমরা এই মালটাও লাগাইছি, এই ইনজেক্টরটাও লাগাইছি, এই ইনজেক্টরটাও লাগাইছি, কোনটা পারফরমেন্স সবচেয়ে বেটার। কাজ করার পরে, কনভার্সন করার পরে এই জিনিসটা আসছে। হ্যাঁ, এর ভিতরে যখন আমরা নতুন কনভার্সন শুরু করছি তখন এমন হয়েছে ওয়ারেন্টি দিছি, এখন একটা মাল নষ্ট হয়ে গেছে, কিছু করার নাই, কিন্তু আমি মালটা চেঞ্জ করে দিছি। কাস্টমারও বলিও না যে ভাই এটা তো ওয়ারেন্টি, গ্যারান্টি না। ঠিক আছে, আমার ভিডিও যারা দেখতেছেন যদি আমার ভুল হয় বলবেন, আমি কিন্তু এইভাবেই কাজ করছি। আমার নিজের লস করে হইলেও আমি প্রতিষ্ঠানের বদনাম হইতে দিইনি। এই একটা কন্ট্রোলার, কিন্তু এরকম আরেকটা কন্ট্রোলার আছে আমার কাছে, এখন শেষ হয়ে গেছে। এই পাশে আবার এই পাশে টমাসোটো লেখায়, কিন্তু এই পাশে একটা নীল স্টিকার। এখন বিভিন্ন টমাসোটোরই তিন চারটা গ্রুপের মাল পাওয়া যাইতেছে। এখন কোনটা দিয়া বেস্ট সার্ভিস পাবেন আপনি কি বলতে পারবেন? কোন ইনজেক্টরটা দিয়ে, কোন কন্ট্রোলার দিয়ে আপনি বলতে পারবেন? অবশ্যই না, এটা আমিও বলতে পারতাম না, কিন্তু কাজ করতে করতে আসছে। এখন সমস্যাও আছে আবার এই জায়গায়। এখন এই টমাসোটো মালের ভিতরে বা এবি মালের ভিতরে, এবি প্লাস মালের ভিতরে, বিভিন্ন ব্র্যান্ডের মালের ভিতরে ভালো মন্দ কিন্তু কোয়ালিটির ব্যাপার আছে। ঠিক আছে, আমি আজকে খোলাসা করে দিই। দেখেন এই দুটো মাল কিন্তু একদম সেম কাছাকাছি। আমি যদি এটার স্টিকার খুলে এটার ভিতরে বসাই, এটার স্টিকার খুলে এটার ভিতরে বসাই, দেন বডি কিন্তু সেম, বডি কিন্তু সেম। আপনি ধরতে পারবেন? আপনি কিন্তু কখনোই এটা ধরতে পারবেন না। ঠিক আছে, এখন কে কিরকম ব্র্যান্ডিং করে স্টিকার এগুলো কোনো ব্যাপার না, আপনি নিজে প্রিন্টিং ফ্যাক্টরি থেকে গেলেই আপনার এগুলো বানাই দিব, এই সিল মেরে দিব। কিন্তু কোন ইম্পোর্টার কি মাল আনতাছে, হ্যাঁ ইম্পোর্টাররা আমাদের সাথে মিথ্যা কথা বলে না যে এটা ভালো, এটা সার্ভিস ভালো, এটা খারাপ বলে। তারপরও আমরা কনভার্সন করার পরে বুঝতে পারি যে এটা ভালো না খারাপ।
কনভার্সন করার পরে বুঝতে পারি, আগে কিন্তু না, যে এটার ভিতরে এটার ভিতরে কি মাল মশলা কি মেডিসিন দিছে, এটা কনভার্সন করার পরে বুঝতে পারি। কিন্তু এই জায়গাও একটা কথা আছে যে এই তখন এই সমস্যা হলো কি, এই একই কন্ট্রোলার দুইটা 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 না তিনটা দামে পাওয়া যায়, একই কন্ট্রোলার একই ইনজেক্টর দুই তিন দামে পাওয়া যায়। এখন আপনারা মনে করেন আমি কনভার্সনের রেট দিই, রেট দেওয়ার পরে আপনারা কি করেন, অন্য জায়গাতে রেট নেন, দেখেন যে কম পয়সা পাইছি, মারেন দৌড়, দৌড় মারার পর যায় মাল কদিন পরে যায় নষ্ট হয়ে যায়। ঠিক আছে, আমার এই জায়গায় আমি এই জিনিসটা আপনি পাবেন না যে আইসা দেখবেন না যে গাড়ি নষ্ট হইয়া বয়ে রয়েছে, কেউ ডিস্টার্ব গাড়ি লয়ে আইছে, কারো কন্ট্রোলার গেছে গা, কারো কন্টাক্ট সুইচ গেছে গা, কারো ইনজেক্টর গেছে গা। হ্যাঁ, প্রথম দিকে এরকম সমস্যা হয়েছে, কিন্তু এখন আমার এই জায়গায় জিরো, এই পার্সেন্টেজটা জিরো, মানে কোনো সার্ভিসের ভিতরে কোনো কমপ্লেন নাই। এটা হচ্ছে, এটা করতে করতে যে আমি এটা একটু খারাপ, এটা বাদ দিয়ে দিছি। যে মালটা আমি আমার কাছে দেখা যাচ্ছে যে একই কোম্পানি একই নাম, কিন্তু তিন চারটা তিন চার ধরনের প্রোডাক্ট বাইর হয়েছে, এটার ভিতরে আবার দামেরও তফাৎ আছে। তখন আমি কি করছি, ভাই দাম একটু বেশি হোক, প্যারা লওয়ার সময় নেই। কি কারণে, আমার দোকানে যে কজন লোকজন আছে আমি কিন্তু বাইরের থেকে হায়ার করে কোনো মিস্ত্রি রাখি না। কারণ হচ্ছে সে কি ধরনের কাজ করবে, কি ধরনের সার্ভিস করবে সেটা আমার পছন্দ হয় না, বেশিরভাগই পছন্দ হয় না। আমার দোকানে যারা কাজ করে সবাই আমি যেভাবে কাজ করি ঠিক ওইভাবেই ওদেরকে শিখাইছি এবং ওইভাবেই ওরা করে। তারপরও ভুল হইতে পারে, কারণ যারা কাজ শিখতেছে তাদের ভুল হইতে পারে। এক্ষেত্রে মালিক যদি নিজে না থাকে তাহলে আপনি কাজ যত ভালো জায়গা থেকে করান কাজটা ভালো হবে না। এমনকি আমি যদি আমার প্রতিষ্ঠানে না থাকি আমার দোকানে কাজ ভালো হবে না। ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে, আমার থাকতে হবে, প্রেজেন্স থাকতে হবে। কারণ আমি চাবো না আমার প্রতিষ্ঠানে কোনো খারাপ হোক। আর যারা কাজ করতেছে ও তো এত কিছু হিসাব করবো না, ও চিন্তা করবো আমার মাস গেলে আমি বেতন পাইতেছি, ও চিন্তা করবো আমার মাস গেলে আমি বেতন পাচ্ছি, আমার এত চিন্তা ভাবনা করা দরকার নেই। দেখা গেল আপনারা পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা কম পান, দৌড় মারেন। আবার মাল দামি হইলেই যে ভালো হইব এমন না। আমি মিস্ত্রি হিসেবে কোন মালটা আপনার দিতেছি সেটা দেখতে হইব। আমার দোকানে আসবেন, আমার দোকানে এসে দেখবেন যে আপনি যদি যাচাই বাছাই করতে হয়, শোনেন একটা জিনিস আমি বলি, আপনারা আয়সা জিজ্ঞেস করেন ভাই এই মালটা ভালো, এই মালটা খারাপ। আসলে যদি আমি মনে করেন আমি যদি নাম্বার ওয়ান বাটপার হই, ধরেন আমি নাম্বার ওয়ান বাটপার, এখন আমি কি কমু যে এই মালটা খারাপ? আমার মাল আমি কখনো বলবো খারাপ? অবশ্যই না। তাহলে বুঝবেন কিভাবে যে কিভাবে যাচাই বাছাই করবেন।
যে এর মাল ভালো না খারাপ, এর সার্ভিস ভালো না খারাপ, যাচাই বাছাই কীভাবে করবেন? আমার দোকানে আসবেন, আয়সা আমি তো কাজ করি, আমার যে কাস্টমারগুলো আছে আমি সব সময় নিজে থেকে কাজ করি, তাহলে ওই কাস্টমারদের জিজ্ঞেস করবেন যে ভাই আপনি তো কনভার্সন করছেন বা আপনি টিউনিংটা করছেন বা আপনি আগে সার্ভিস নিছেন, আপনি এখন কি অবস্থা, আপনার কাজ কি ভালো না খারাপ? আমার দোকানের সামনে দাঁড়ায়া এই যে গাড়ি।